বন্ধুরা, পাকিস্তানের পর এবার শুকিয়ে মরবে Bangladesh, মানে বাবা Bangladesh, মানে বাবা বালের দেশ। কেন? কারণ পেহেলগাম অ্যাটাকের পর কেন্দ্র সরকার সিন্ধু জল সন্ধি ক্যান্সেল করেছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলে দিয়েছেন এই চুক্তি আর কোনোদিন পুনর্বহাল করা হবে না।
क्या बात कर रहे हैं?
তাহলে কি হবে? এই জল কি করা হবে? খাল কেটে কুমির আনা হবে না, খাল কেটে জল আনা হবে। কোথায়? হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থানের উপর দিয়ে নিয়ে আসা হবে এবং এই জল ভারত তার নিজের প্রয়োজনে ব্যবহার করবে। এই কথা বলার পরে, মানে সিন্ধু জল সন্ধি ক্যান্সেল হওয়ার পর থেকেই পাকিস্তানের সাংসদ বেনজির ভুট্টো সরাসরি হুঙ্কার দিয়ে বলেছেন, ভারত যদি জল না দেয় আমরা যুদ্ধ করতে প্রস্তুত। তারপরেই অপারেশন সিন্দুর হয়েছে এবং Pakistan বুঝে গেছে কার সঙ্গে যুদ্ধ করবে। এবং যখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বললেন যে এই চুক্তি আর কোনোদিন পুনর্বহাল হবে না, তখন উনি আবার বলে বসলেন আমরা ভয়ানক যুদ্ধ করতে প্রস্তুত। Pakistan বাতালা মারতে অভ্যস্ত, তাই তারা মারছে। কিছুদিন আগে আমরা দেখেছি Bangladesh ও ওই বাতেলা মারছিল, আমরা পদ্মা নদীর ওপর ফরাক্কার মতো একটা বড় বাঁধ তৈরি করব। কিন্তু আমার প্রশ্ন, ভারত যদি জল না দেয় তাহলে ওই বাঁধ বানিয়ে কি হবে ভাই? ও কাংলা, ওই বাঁধ বানিয়ে কি করবা? যদিও বাঁধ বানানোর মতো পয়সা তোমাদের নাই, যদি বা বানায় ফেলো, তবুও ওই বাঁধ দিয়া কি করবা যদি জল না থাকে? কেন এমনটা বলছি? তার কারণ খুব শীঘ্রই পাকিস্তানের মতো Bangladesh এও জল বন্ধ করতে চলেছে ভারত। ওখানে ছিল সিন্ধু, এখানে হচ্ছে গঙ্গা। farakka barrage দেওয়ার পরে Bangladesh এর সাথে ভারতের একটা চুক্তি হয়েছিল যে কে কতটা জল পাবে, বিশেষ করে জানুয়ারি মাস থেকে মে মাস অবধি কে কতটা জল পাবে, এই নিয়ে একটা চুক্তি হয়েছিল ভারত এবং Bangladesh এর মধ্যে। আর এটা হয়েছিল 12ই ডিসেম্বর 1996 সালে। ওই সময়কার ভারতীয় প্রধানমন্ত্রী HD Deve Gowda এবং বাংলাদেশি প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে চুক্তিটি হয়েছিল। এই চুক্তি অনুযায়ী Bangladesh কে জানুয়ারি মাস থেকে মে মাস অবধি ভারত ন্যূনতম 35,000 কিউসেক জল প্রতিদিন দেবে এবং যদি ব্যারেজে 75,000-এর বেশি জল থাকে ভারত 40,000 কিউসেক জল রাখবে, বাকি পুরোটাই Bangladesh কে দিয়ে দেবে। এটা কখন দেবে? শুকনোর সময়, মানে জানুয়ারি মাস থেকে মে মাস অবধি। আবার জুন পড়লে বর্ষা ঢুকে গেল, তারপরে যেমন জল থাকবে তেমন চলতে থাকবে। আর এই চুক্তিটা করা হয়েছিল 30 বছরের জন্য, যার মেয়াদ শেষ হচ্ছে 26 সালে, ডিসেম্বর মাসে 26 সালে শেষ হচ্ছে। এখন আপনারা বলবেন যে 26 সাল তো অনেক বাকি আছে, তাহলে সেই চুক্তি নিয়ে আমরা কথা বলছি কেন? কারণ এটা নিয়ে Bangladesh খুবই চিন্তিত আছে। কেন চিন্তিত আছে? কারণ যেভাবে সিন্ধু জলসন্ধি ভারত স্থগিত করে দিয়েছে, সেইভাবে গঙ্গা জলসন্ধি যে কোনো সময় গঙ্গার জলে ফেলে দিতে পারে। আর এই নিয়ে নুনু বেলের হিসু বেরোচ্ছে না। ওনার যদিও Bangladesh কে নিয়ে অত মাথা ব্যথা নাই, উনি এসছেন নিজের পকেট ভরতে, পকেট ভরে চলে যাবেন। কিন্তু ওখানকার যারা স্থায়ী বাসিন্দা, যে সকল সহকারী, নুনুবেলের সহকারী যারা রয়েছে, তারা কিন্তু এই জিনিসটা নিয়ে খুবই চিন্তিত আছে এবং ইউনিস এই নিয়ে ভারতের সঙ্গে কথা বলার জন্য ইচ্ছা প্রকাশ করেছে যে এই চুক্তি নিয়ে আলোচনা করা হোক। আমরা এর আগে দেখেছি Bangladesh বারবার ভারত বয়কট, ভারত বয়কট লাফালাফি করেছে, কিন্তু এই ব্যাপারে তারা ভারত বয়কট করতে পারবে না। কারণ ভারত যদি জল না দেয়, এই শুকনোর দিনে Bangladesh এর বিস্তীর্ণ এলাকা শুকিয়ে মারা যাবে। পদ্মা নদী ছোট নয়, যেটা ভারতের গঙ্গা ওটা Bangladesh এর পদ্মা, ওটা ছোট নয়, অনেক বড়। এবং ওই নদীর ওপর ডিপেন্ড করে বহু মানুষ বেঁচেছে, বহু কৃষিকাজ চলছে, সেগুলো ধ্বংস হয়ে যাবে। আর এটা নিয়েই Bangladesh বেশি চিন্তিত, কারণ এই চুক্তি পুনর্বহাল করার জন্য ভারত অতটাও ইন্টারেস্ট দেখাচ্ছে না। এবং সেই সঙ্গে ভারত এটা বুঝিয়ে দিয়েছে এই চুক্তি ভারত সেইভাবেই বানাবে যেটাতে ভারতের লাভ হবে। কারণ আপনি ভেবে দেখুন, মাত্র 40,000 কিউসেক জল আমরা রাখতে পারব সর্বোচ্চ, মিনিমাম 35,000 টাকা দিতেই হবে। 75-এ কম হলে, যদি 60 থাকে তাও 35 দিয়ে দিতে হবে, যদি 40 থাকে তাও 35 দিয়ে দিতে হবে। মানে আমাদের থাকবে না কিছু। এবং 75 যে পেরিয়ে যাবে 40ই রাখতে পারবো, বাকিটা আমরা ছেড়ে দেবো। কেন ভাই? এরকম কেউ করে না, যেটা ভারত করেছে, নিজের পায়ে নিজে কুড়োল মেরেছে। এর আগে আমরা জানি যখন ইউএনের স্থায়ী সদস্যতা পদ ভারতকে অফার করা হয়েছিল, ভারত নেয়নি, চায়না নিয়ে নিয়েছে। এখন তার জন্য ঘুরে কপাল ঠুকছে। এটাও ঠিক সেম হয়েছে, যেমন সিন্ধু জলসন্ধির সঙ্গে 80% জল Pakistan পাবে, 20% ভারত পাবে। কেন ভাই? কিসের জন্য? বাঁধ বানাবো আমরা আর জল দেবো শুকনো তোমাদেরকে, কেন? তাই ভারত এই চুক্তিটাকে পুনরায় খতিয়ে দেখে বিবেচনা করে এটাকে পুনর্বহাল করবে। আর যদি পুনর্বহাল করা হয় সেটা 10 বছরের জন্য হবে, 30 বছরের জন্য হবে না, লং টার্ম হবে না, 5 কি 10 বছরের জন্য হবে। অত লম্বা চুক্তি ভারত করতে চাইছে না। আর Bangladesh কি ভয় পাচ্ছে? যদি এই চুক্তি পুনর্বহাল না হয় তাহলে গরমে Bangladesh শুকিয়ে মরতে হবে এবং বর্ষায় Bangladesh কে ভাসতে হবে। এই কারণে বাংলাদেশের ঘুম উড়ে গেছে।
मुझे अपने घर जाना है। <laughs> मुझे घर जाना है।
পেহেলগাম অ্যাটাকের পর থেকেই আমরা দেখছি Bangladesh একটু নরম হয়েছে। তার সবচেয়ে বড় কারণ কিন্তু এই জল। Pakistan যেভাবে জলের জন্য হাহাকার করছে, এখন ভারত যদি পদ্মার জল আটকে দেয়, ওদিকে তিস্তার জলটা আটকাতে পারবে না, কারণ ওখানে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং সেই জলটা নেমে আসবে, আটকানো যাবে না। ভারতেরই বহু ক্ষতি হয়ে যাচ্ছে। সেই সঙ্গে ব্রহ্মপুত্র, যেটা মেঘনা Bangladesh এ, সেই ব্রহ্মপুত্র জল যদি আটকে দেয় তাহলে কিন্তু Bangladesh গরমে প্রচুর বিপদে পড়বে। বর্ষার কথা বাদ দিলাম, বর্ষায় জল ছাড়া হবে, ব্যারেজ ফুল খুলে দেওয়া হবে, ভাই জল বেরিয়ে যা, কারণ জল আটকে রাখা কারোর পক্ষে সম্ভব নয়, জলকে ছাড়তেই হবে। কিন্তু গরমে জলটা যদি আটকে রেখে দেয় ভারত, তাহলে কিন্তু Bangladesh শুকিয়ে মরবে। আর মেন সমস্যা কিন্তু গরমের, বর্ষার সমস্যা নেই, কারণ বর্ষায় বৃষ্টিপাত হচ্ছে। আমাদের এখানে যেভাবে বৃষ্টিপাত হয় Bangladesh এও সেম ওইভাবে বৃষ্টিপাত হয়। কাজে বর্ষায় কিন্তু Bangladesh সমস্যা নেই, সমস্যা হচ্ছে গরমে, বিশেষ করে জানুয়ারি মাস থেকে মে মাস অবধি এই 5টা মাসে কিন্তু মেন সমস্যা হয়। এই সময় ভারত জলটাকে আটকে দেয়, Bangladesh কে জল না দেয়, তাহলে কিন্তু Bangladesh শুকিয়ে মরবে আর বর্ষাকালে ভেসে যাবে। আর এটা নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত Bangladesh. বুঝলি কাংলা, ভারতের সঙ্গে পায়তারা করতে আসিস না, ভারত বয়কট ভারত বয়কট চেঁচামেচি করিস না, তোরা বয়কট করতে পারবি না। এই দেখ এখন হাতে পা ধরতে হচ্ছে, ভারত থেকে জিনিসপত্র দেওয়া বন্ধ করেছে, তোদের দিন চলে যাচ্ছে, সেইভাবেই চলছে। আদিম যুগে মানুষ পোশাক পরতো না, আদিম যুগের মানুষ খাবার কাঁচা খেত, আদিম যুগে মানুষের কাছে আধুনিক যন্ত্রপাতি ছিল না, তখনও তো বেঁচে ছিল। ধীরে ধীরে ডেভেলপ করে তো আজকে আমরা এই জায়গায় এসেছি, এখনও বেঁচে আছি। কাজে চলে যাবে, কিন্তু সেইভাবেই যাবে। তোদের দেশে এত জনসংখ্যা রয়েছে, যেটা তোরা বলিস 18 কোটি জনসংখ্যা, 18 কোটি ওটা হয়তো 30-40 কোটি হবে, তোরা লুকিয়ে রাখিস, ডবল হবে। কাজে তোরা ভালো করে জানিস তোদের অবস্থা কতটা করুণ হতে পারে। কাজেই বেশি ট্যাটু না করে ভদ্র হ, বুঝেছিস? ভারত বয়কট তোরা কোনোদিন করতে পারিস নি, পারবিও না। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।